আজ বাপের বাড়ি থেকে আমাকে সাধ দেয়া হচ্ছে। এটা একটা মেয়ের কাছে স্বপ্নই বলতে পারো। আমারও ছিল এই স্বপ্ন, আজ সেটা পূর্ণ হচ্ছে। তবে এর আগে শ্বশুর বাড়িতে সাধ দেওয়া হয়েছে, তবে সেটা না ঠিক মনের মতো হয়নি, কিন্তু এটা একদম মন ছুঁয়ে গেছে। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। প্রথমেই শুরু করলাম রান্নাবান্নার জোগাড় দিয়ে। তো মা দেখো এখানে সকাল সকাল উঠে সমস্ত জোগাড় করে ফেলেছে। তো এখানে পটল কাটা হচ্ছে, পটলটাকে চিড়ে চিড়ে ভাজা হবে, গোটা গোটাই থাকবে পটলটা, মশলা দিয়ে ভাজবে। তো এটা হচ্ছে মায়ের ইচ্ছা। আজকে আমার স্বাদ বলে সবার তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, আর আমারও ঘুম ভেঙে গেছে সকাল ছটার সময়। আর আমাদের আমার দিদির ছেলেটা গুজু, ওরও কিন্তু ঘুম ভেঙে গেছে পাঁচটার সময়। তো সবাই সকাল সকাল উঠে সমস্ত রান্নাবান্নার জোগাড় করা শুরু করে দেওয়া হয়েছে। আর আমি কিন্তু কিছু করছি না, আমাকে কিছু করতে নেই, তাই আমি চুপ করে বসে আছি। আমাকে শুধু আজকে খেতে আছে, তাই খাবো, তাই দেখছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজছে সকাল ঠিক নটা। আমার চান টান হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো এখন একটু সাজগোজ করব, কারণ আজকে তো আবার সাজ দেওয়া হবে এখান থেকে, মানে মায়ের কাছ থেকে। দেখে বুঝতে পারছো মায়ের কাছে এসেছি। তো শুক্রবার আজকে, তো আজকে হচ্ছে লাস্ট দিন আছে, মানে এই মাসে দুটো দিন ছিল। তো প্রথম দিনটা শ্বশুর বাড়িতে হয়ে গেছে, আর এখন দ্বিতীয় দিনটা হচ্ছে বাপের বাড়িতে দেয়া হবে। তো তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কেউ স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করবে। তো চলো দেখতে থাকো। এখন আমি নুপুর পরবো, চান টান হয়ে গেছে, এখন একটু সাজুগুজু করে নিই। তো চলো দেখতে থাকো।
আজকে তাড়াতাড়ি চান করে নিয়েছি। মাকে বললাম যে কি করব, চান করা তো হয়ে গেছে, আমি তো কিছু করব না, কাজ করতে পারছি না, তাহলে আমি এখন কি করব বসে বসে। মা বলছে আলতাটা পর, আর কি গয়নাগাটি পরবি বার করে পরে নে। তো তাই জন্য আমি আলতাটা প্রথমে পরে নিয়েছি, তারপরে এখন দেখো নূপুরটা পরে নিয়েছি। এই নূপুরটা কিন্তু আমারই ছিল, কিন্তু সোনার রূপো যেহেতু সাধে দিতে হয়, তাই জন্য মা এটাকে পালিশ করে ঝুড়িগুলো খুলে গেছিলো, তো ঝুড়িগুলো লাগিয়ে আবার নতুন করে দিয়েছে। তো এটা একটা রূপো দেয়া হলো, আর হাতের জন্য দিয়েছে হচ্ছে বাউটি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো আমি নুপুরটা পরে নিলাম। আর এখানে দেখো মা সমস্ত কিছু জোগাড় করতে বসে গিয়েছে, টাইমের মধ্যে খাওয়া দাওয়া করতে হবে তার জন্য। আর এখানে দেখো জোগাড়ও হয়ে গেছে। আর এই জোগাড়টা হতে হতে আমি ওদিকে শাড়িটা পরে রেডি হচ্ছিলাম। তো আমি তো রেডি হয়ে গেছি। আর এখানে কি কি আছে জানো? সাত রকমের ফল, সাত রকমের মিষ্টি, আর সাত রকমের চাল কড়াই ভাজা যেগুলো দেয়া হয় সেগুলো। আর এই থালা গ্লাস সমস্ত কিন্তু নতুন, মা কিন্তু আমার জন্য নতুনভাবে কিনেছে এই স্বাদের অনুষ্ঠানে দেবে বলে। যে পরিমাণে গরম হয়েছে তাই আমি কোনো রকমে একটু রেডি হয়েছি, বেশি সাজগোজ করতে পারিনি। তবু তোমরা কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। এটা মায়ের দেয়া শাড়ি, মায়ের দেয়া ব্লাউজ, আর সমস্ত কিছু ধরো না মায়েরই দেয়া।
তো এই যে আমাদের গুজু, আমার দিদির ছেলে, আর ওই যে আমার দিদি বসে আছে পাশে, আর আমার কোলে যে বাচ্চাটা বসে আছে, আমি কিন্তু সম্পর্কে ওর দিদা হই, জানো তো। ও কিন্তু খুবই ছোট, তাই ওর মুখটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তো শুধু এমনি বলে দিলাম আর কি। আর এই যে আমার মা, আর গুজু ভিডিওটা করে দিয়েছে, তাই ভিডিওটা একটু প্রবলেম হয়েছে, কিন্তু মোটামুটি ভালোই তুলে দিয়েছে। তো এই যে দেখো মিষ্টিগুলো আর একবার ভালো করে দেখে নাও, সাথে ফল আর সাথে হচ্ছে সমস্ত জোগাড় যেগুলো করা হয়েছে আমার জন্য, তো সেগুলোই। এই এইখানে বসে না নিজেকে ভীষণ স্পেশাল ফিল হচ্ছিল, কি বলবো তোমাদেরকে, ভীষণ ভালো লাগছিল। সব মেয়েরই হয়তো এটা হয়, আমার তো ভীষণই ভালো লাগছিল। আর এই বাচ্চাটা দেখো আমার কোলে বসে কিন্তু ভালোই এনজয় করছে। প্রথমে একটু কান্নাকাটি করছিল, কিন্তু বসিয়ে দেওয়ার পরে এত রকম জিনিস থেকে ওরও ভালো লাগছে। ও কিন্তু আমার সাথে সাথে মা কিন্তু ওকেও আশীর্বাদ করে দিচ্ছে, তো ভীষণই ভালো লাগছে। আর এই যে হচ্ছে আমার বাবা, তো বাবাকে যেরকম দেখছো সেরকমটা কিন্তু ছিল না, আগে খুব সুন্দর ছিল, যেরকমটা আমি সেরকমটা আমার বাবাও ছিল। এখন না বয়স হয়ে গেছে, দুবার স্ট্রোক হয়েছে, তাই জন্য শরীরটা একদম ভেঙে গিয়েছে। তো এই যে দেখো আশীর্বাদ করছে।
কে খাবে এগুলো? তুমি খাবে? খাবে একটু?
সব দিয়ে দেবে।
আনন্দ
আর শাঁখ বাজাও।
গেল।
মা আশীর্বাদ করলো, তারপরে বাপি করলো, তারপরে দিদি আশীর্বাদটা করতে গেলো, তারপরে ভিডিওটা কেটে গেছে, হয়তো গুজু সেরকমভাবে তোলেনি, আর আমি কিন্তু ভিডিওটা পাচ্ছি না, তো জানি না কি হলো। তবে দিদিও কিন্তু আশীর্বাদ করেছিল। আর এই যে এখানে রান্না বান্নার জোগাড় হচ্ছে, এদিকে কিন্তু অনেক রান্না মা কিন্তু এগিয়ে ফেলেছে, ভাজাভুজি, তারপরে পায়েস, তারপরে ভাত, ওগুলো কিন্তু হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে গেছে হচ্ছে গ্যাসটা খারাপ হয়ে, তো বড় গ্যাসটাই খারাপ হয়েছে, তাই জন্য মা বলল আর আস্তে আস্তে ছোটো গ্যাসে করবো না, তাড়াহুড়ো করে রান্নাটাও করতে হবে, কারণ কিছু জন আসবে খাবার দাবার করবে, আর আমাকেও টাইমে খেতে দিতে হবে, তার জন্যই মা এখানে দেখো উনুন জেলে রান্না করছে। আর আজকে যা পরিমাণে গরম পড়েছে, কিন্তু রোদের ধারে বসে বসে মা কিন্তু রান্নাটা ঠিক করছে। এটা হচ্ছে মায়ের দায়িত্ব, তো আমিও তো মা হব, তো আমাকেও হয়তো এরকম অনেক অনেক দায়িত্ব পালন করতে হবে। এখন কিছুই বুঝতে পারছি না, পরে ঠিকই টের পাবো। মা এখানে পটল ভাজছে, সাথে আলুগুলোকে নিয়ে বসেছে। মায়ের যেহেতু সুগার হয়েছে তাই আলুগুলোকে হালকা ভাপিয়ে নিয়েছে, নাহলে কিন্তু মা খেতে পারবে না, তো তাই জন্য হালকা করে ভাপিয়ে নিয়েছে। আলুটাকে ভাজবে হচ্ছে পোস্ত দিয়ে।
তো কী কী রান্না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলো যে আমাকে আবার কেমন লাগছে। তো আমি কিন্তু তখন ওই ড্রেসটা পরে খেয়ে কোনো রকমে ছেড়ে ফেলে রেখে দিয়েছিলাম, কারণ এত পরিমাণে গরমে এই ড্রেস পরে থাকা যাচ্ছে না, তাই জন্য আবার এটা পরলাম। আর ব্লাউজটা পাল্টে নিয়েছি, কারণ ওটা হচ্ছে হেভি একটা ব্লাউজ, তো দুপুরবেলা ওই ব্লাউজ পরে তো খেতেই পারবো না, তাই জন্য একটা সুতির ব্লাউজ মা আলাদা করে কিনেছিল আমার জন্য। এই গরমে যদি যদি না আমি ওইটা পরি তার জন্যই এটা কিনেছিল, তো এটাকে আবার পরেছি। শাড়িটা আর পাল্টালাম না, দিদির শাড়িটা দিদিও আমাকে সাথ দিয়েছে, তবে দিদির শাড়িটা আমি কোলে নিয়েই ছিলাম আর কি, তো ওটা আর ভাঙিনি। দিদির শাড়িটা না আমার ভীষণ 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 পছন্দ হয়েছে, তো ওই শাড়িটা আমি পরে পরবো তার জন্য রেখে দিয়েছি। আর এই যে দেখো এখানে এসছে হচ্ছে রুদ্রর মাসির মেয়ে, তো এই যে দেখো হাতটা ওরকম করছে, তো ও আর গুজু দুজনে মিলে এখন ক্যারাম খেলছে। আর সাথে সাথে রুদ্র এখানে দেখো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে সুন্দর করে, আর এই যে থালাগুলোতে সাজিয়ে দিয়েছে। তো মাকে বলেছিলাম যে ওখানে যেমন তেমনভাবে হয়েছে হয়েছে, কিন্তু এখানে কিন্তু ভালো করে একটু সাজিয়ে দিও যাতে ভালো লাগে আমার। তো তাই জন্য মা কিন্তু আমার কথাটা একবার বলতেই রেখেছে। মা কিন্তু সুন্দর করে দেখো ভাত ভাতটাও সাজিয়ে দিয়েছে, সাথে ভাজাভুজি সমস্ত কিছু সাজিয়ে দিয়েছে। আর এই যে এখন যে মিষ্টিটা দেখছো এটা কিন্তু দিদির মিষ্টি, মানে যে দিদি যে আমাকে স্বাদ দিয়েছে তো সেই স্বাদের মিষ্টি। আর মায়ের যে মিষ্টিটা আছে, মানে মিষ্টিটা তখন দিয়েছিল তখন কিন্তু ওটা সবাই মিলে খেয়ে নেওয়া হয়েছে। আর এই ফুলগুলো কিন্তু রুদ্র আর দিদি দুজনে মিলে কুচিয়েছে আর দুজনে মিলেই সাজিয়েছে। আর সবাই মিলে মিষ্টিটা খেয়েছি বলতে মানে ছোটরা সবাই মিলে আর আমি আমি মিলে মিষ্টিটা খেয়েছি, বড়রা কিন্তু কেউ এই মিষ্টি খায়নি। এখন ওই একটা দশ পনেরো মতো বাজে, খেতে দেওয়া দিয়ে দিয়েছে মা সমস্ত রান্না করে। তো চলো রান্নায় কী কী আছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। প্রথমেই দেখাচ্ছি হচ্ছে মাছের মাথা আর সাথে একটা মাছ। তো আর তোমাদেরকে এটা বলে দিই, দেখো এখানে এই যে দিদি দিদি যে শাড়ি আলতা সিঁদুরটা দিয়েছে, তো এই যে আমার কোলে দিয়েছে, বললো কোলে নিয়ে একটুখানি পায়েস খেতে, তার জন্য এখন আমি প্রথমেই পায়েসটা খেয়ে নিচ্ছি। আর আমাদের সমস্ত শুভ কাজে আগে কিন্তু পায়েসটাই খাই। আর এই যে দেখো ভাত, লঙ্কা, লেবু, এটা মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মানে পুরো থালাটাই মাই সাজিয়েছে। সাথে শাক ভাজা আছে, আলু ভাজা আছে, ঢ্যাঁড়স ভাজা আছে, কলা ভাজা আছে, আর কুমড়ো ভাজা আছে, মশলা পটল ভাজা আছে, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি আছে, মুগের ডাল আছে, আর আর কি আছে ভুলে গেছি, দাঁড়াও আবার দেখতে পেলে বলবো। হ্যাঁ শুক্তো আছে, আর সাথে হচ্ছে সাত রকমের মিষ্টি, সাত রকমের আচার, যেটা আমার একদমই পছন্দ নয়। তো আমি আচার কখনোই পছন্দ করি না, আগেও করতাম না, বাট এখনও করি না। তো অনেকে বলে যে এই সময় নাকি সবার আচার খেতে ইচ্ছা করে, টক খেতে ইচ্ছা করে, বাট আমার কিছু খেতে ইচ্ছা করে না এই ধরনের জিনিসপত্র, তো আমি খাই না।
আর আচারটা কিন্তু একটা এ আছে, সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। তার আগে দেখো সমস্ত রকম মানে সমস্ত রকম একটু একটু করে নিয়ে আমাকে বললো এক গাল খেতে, কারণ এই শাড়িটা পরে আমার খুবই গরম হচ্ছে। আমি মাকে বলছি, মা আমি তো পায়েস খেয়ে নিয়েছি, আমি শাড়িটা খুলে আসছি, এসে নাইটি পরে খাচ্ছি, নাহলে কিন্তু আমি এতগুলো খাবার কিছুতেই খেতে পারবো না, আর মানে সবই পড়ে থাকবে, নষ্ট হবে। তো তাই জন্য মা বলছে দাঁড়া, সমস্ত কিছু একটু একটু করে নিয়ে এক গাল খেয়ে নে, খেয়ে নিয়ে শাড়িটা চেঞ্জ করে এসে তুই তোর মানে যতক্ষণ ইচ্ছা সময় ধরে বসে বসে খা। তো তাই জন্যই দেখো সমস্ত কিছু নিয়ে নিচ্ছি, প্লে মানে প্লেটে তুলে এক গাল খেয়ে নেবো, নিয়ে তারপরে শাড়িটা খুলে রেখে এসে নাইটিটা পরে খাবো। তার আগে দেখো রুদ্র বললো একটা ফটো তুলবো, তুমি একটু পোজ দাও মাছের মুড়োটা নিয়ে, তো তাই জন্যই পোজ দিলাম। আর বাপিকে বলেছিলাম যে মাছের মাছ তো এমনিতে হচ্ছে, তাই জন্য মাছের মুড়োটা একটা আলাদা ছোটো দেখে আনবে, কিন্তু আমার বাপি জানো তো সমস্ত জিনিসটাই এরকম করে, খালি তার বড় বড় পছন্দ হয়, তো তাই জন্য মাছের মাথাটাও বড় দেখে নিয়ে এসছে। এটা হচ্ছে কাতলা মাছের মাথা, তো মানে বুঝতেই পারছো কতটা ওয়েট। তো তারপরে তো আমি পুরো মাথাটা একা খেতেও পারিনি লাস্টে লাস্টে এবারে সবাই খেতে চলে গেছে আর আমি এখানে একা একা বসে বসে খাচ্ছিলাম। তাই জন্য রুদ্রকে বলি তুমি তোমার খাবারটা নিয়ে আমার পাশে চলে আসো, আমরা দুজনে গল্প করতে করতে খাই। তো আমরা দুজনে একসাথে গল্প করতে করতে খাচ্ছিলাম, কিন্তু তাও আমার আগে ওর খাওয়া হয়ে গেছে, মানে আমার খেতে এতটাই অসুবিধা হচ্ছিলো। তো ওর যেহেতু আগে খাওয়া হয়ে গেছিলো তাই জন্য আমার তো খেতে দেরি হচ্ছিলো, তাই আমি বললাম যে তুমি আমার থেকে একটুখানি মাছের মাথা খাও। তো আমরা দুজনে ভাগ করে আবার খেয়েছি। এবারে মাছের মাথাটা খাওয়ার পরে এবার সমস্ত কিছু খাওয়া তো আমার কমপ্লিট হয়ে গেছে, খালি আচারটা বাকি। এবার আচারটা আমি কোনো রকমেই আঙুল দিয়ে একটু একটু করে খেয়ে নিয়েছিলাম। তারপরে কি করেছিল জানো রুদ্র, রুদ্র কিন্তু সব আচারগুলোকে খেয়ে নিয়েছিল আমার বদলে। মানে ভাবতে পারছো এরকম কোথাও কি তোমরা দেখেছো? যদি দেখাতে পারতাম খুব ভালো হতো। তো যাই হোক, তারপরে দেখো বিকালবেলা একটুখানি তরমুজ ছিল, তরমুজটা কাটা হয়েছে। আর এতক্ষণে কিন্তু দিদি গুজুকে নিয়ে চলে গেছে বাড়িতে, মানে বেরিয়ে পড়েছিল, তো ওকেও কিছুটা কেটে দেওয়া হয়েছিল। সেই যে তরমুজটা আমরা এনেছিলাম ষষ্ঠীতে, সেই তরমুজটা। তো এই যে দেখো এখন আমি তরমুজ খেয়ে নিচ্ছি। আর কি একটা কথা বলছিলাম তাই খুব বিরক্ত হচ্ছিলাম, আর ওই জন্য মুখটা আমার এরকমটা লাগছে। আর কীরকম দেখো গরমে যেন চোখ মুখ পুরো কালো হয়ে এসেছে। আর তো যাই হোক, ওর বোন আছে, রুদ্রর বোন এখনও যায়নি, তো তরমুজ খাবে, খাওয়ার হয়ে গেলে আবার বৌদি আমাকে স্বাদ দেবে, মানে মিষ্টিটা খাওয়াবে আর কি। তো তাই জন্য বৌদি আবার এসে বলল বিকালবেলা যে তুই শাড়িটা পর, তো তাই জন্য এই গরমে আবার শাড়ি পরতে হলো, কিছু করার নেই, পরতেই হবে। তো দেখো এটা হচ্ছে বৌদির শাড়ি, আর বৌদি মিষ্টি দিয়েছে। তো এখন বললো সব কটা মিষ্টি থেকে একটু একটু করে খেয়ে নে,
তো খেয়ে এখন জল খাবো। আর বাদবাকি যা মিষ্টি আছে সব আমরা তিনজনে মিলে খেয়ে নিয়েছিলাম, মানে রুদ্র, আমি আর রুদ্রর বোন, তো তিনজনে মিলে খেয়ে নিয়েছিলাম। আর এই শাড়িটা পরেও আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই শাড়িটা না প্রচণ্ড পরিমাণে মোটা, মানে পরতে এত গরম হচ্ছিলো কি বলবো, তো সঙ্গে সঙ্গে মানে খেয়ে খুলে রেখে দিয়েছি, এত পরিমাণে আজ যে গরম, মানে পরে থাকতেই পারছি না কোনো শাড়ি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর আমার তো অনেক অনেক ইচ্ছে পূরণ হয়ে গেল আজকে। এবার আর আরও কিছু ইচ্ছে আছে, তো সেগুলো আস্তে আস্তে আশা করছি পূর্ণ হয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে পরে।